তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এ আমি চাই। তুমি বোঝনি এ আমাকে ছিলে চলো নাই। কি করে হৃদয়ে রাখি তোমায়, কিভাবে সুখী বলো দেখি তোমায়। তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এ আমি চাই। এখন যে তোমার আপনজন, জানি একদিন ছিড়বে ও সে বাঁধন। এখন যে তোমার আপনজন, জানি একদিন ছিড়বে ও সে বাঁধন। সবাই জানুক তোমার কাহিনী। তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এ আমি চাই। তুমি বোঝনি এ আমাকে ছিলে চলো নাই। কি করে হৃদয়ে রাখি তোমায়, কিভাবে সুখী।